আসসালামু আলাইকুম, MKtv manik kuna, আমি লগে আছি রেজাউল করিম। আমরা এই মুহূর্তে আছি 5 নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়ন, 7 নং ওয়ার্ড। আমরা এই যে জায়গাতে আছি, যে কুশারাম যে নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে অনেক পানি প্রবাহিত হচ্ছে। আমাদের যে ফেঞ্চুগঞ্জ উপজেলা 7 নং ওয়ার্ড, যে দুই জেলার যে রাস্তা, গোলাপগঞ্জ এবং ফেঞ্চুগঞ্জ রাস্তা যে হাইওয়ে যে রোড, কিন্তু সকাল থেকে যত সময় যায় তত সময় পানি বৃদ্ধি পায়, যত সময় যায় পানি বৃদ্ধি পায়। আমরা সব কইরাম যে এই জায়গাটা পানি যে বৃদ্ধিটা পায় রাখি, যে গাড়ি চলাচল বন্ধ করার লাগি। আর আমরা অনেক সকাল থেকে অনেকে চেষ্টা করতে থাকি যে গাড়ি যাওয়া না যাওয়া লাগি বন্ধ না করার লাগি, অনেকেই বন্ধ করার চেষ্টা করছেন, কিন্তু কেউ মানিয়া নিছে না। কিন্তু অনেকেই কিন্তু খুঁটা খুলিয়া গেছে, খুঁটা খুলিয়া যার, কিন্তু গাড়ি রিক্সের মধ্যে লইয়া যার। এখন আবার আমরা কিন্তু খুঁটা মারছি, খুঁটা মারার পরে তৈছি। এখন গাড়ির যে কোনো দুর্ঘটনা হয়, এ ড্রাইভার এই এলাকার মানুষ না, অনেকে তেলাইয়া দেখাইয়া কিন্তু গাড়িটা দিছে। কারণ আমি অনেক কইছি আর কি যে গাড়ি দুই সাইডে দুইটা জায়গা থাকুক, একটা হলো আউটলা স্ট্যান্ড থাকি ওবায়তে মানুষ থাকবো, আর একটা হইলো গিয়া যে স্কুলের স্ট্যান্ড থাকি একটা স্ট্যান্ড হোক, আর সাইকেলের দোকান থাকি স্ট্যান্ড হোক, দুইটা দুইটা মানুষ ও জায়গা থেকে ও জায়গা আটকে যাওয়ার কিন্তু ব্যবস্থা করা, কারণ গাড়ি যত যাইব তত কিন্তু এই জায়গাটা ভাঙবো। আর এমনি যত সময় যায় গাড়িটা ভাঙে, এখন এই সময় তো সুযোগ না যে একটা হাকম দেওয়া বা একটা পুল দেওয়া বা একটা রাস্তা দেওয়া, এখন কোনো এই সময়। এখন আমরা চাই গাড়িটা বন্ধ করলে কিন্তু কিছু নইলে মানুষ আটকিয়ে যাইতে পারবো। এই যে গাড়ি যাওয়া ও আর গাড়ি যাওয়ার কারণে কিন্তু মানুষ রাস্তাটা খালি গাড়ি ভরে, কিন্তু যত সময় রাস্তাটা খালি ভাঙতে আছে, ভাঙে রাখি। ভিউয়ার্স, যে যেখান থাকি দেখা দেশ এবং বিদেশ প্রবাসী যেবা যারা যুক্ত থাকবা, সবসময় আমার ভিডিওটা শেয়ার করবা, আর এমকে টিভির লগে থাকবা, কে কোন জায়গা থেকে দেখা কমেন্টের মধ্যে জানাইবা, আর বেশি বেশি করে শেয়ার করবা। আর মানিকোনা এবং যে কোনো সময় আমরা দুর্ঘটনা হইতে পারে, অনেক জায়গা থেকে মানুষ সিএনজি আর যে কোনো দুর্ঘটনা থেকে আমরা সবে রক্ষা পাইতাম, আল্লাহ সবে আমরা হেফাজত করতাম। আর সব সময় মানুষ ভালো। আর এই যে জায়গা আমরা দেখাইলাম, এই জায়গা হইল আব্দুল জলিল লিলু মিয়া বাড়ির সামনে এবং আমরা নজরুল মোড়ল মিয়ার সামনে, তাই এই বাড়ির যে অনেক প্রবাহিত হচ্ছে পানিটা, কিন্তু যত সময় যে পানিটা কিন্তু বাড়তে আছে। আর কোনো এলাকার মানুষ আমরা যে দেখলাম অনেক মানুষ কিন্তু ও রাস্তা বা যাওয়া হবে, অনেক মানুষ যাতায়াত করে, কিন্তু আগে এখন সিএনজি আমরা বন্ধ করে দিছি অলরেডি, আর সিএনজি যেন না যাও, আর ওপার থেকে ওপার সিএনজি না, আমরা কিন্তু সিএনজি ব্যবস্থা করেছি ও জায়গা থেকে। যে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। মানিকোনা, MKtv, Rezaul করিম।